আমি একটু বলি।
I can I can get out of here right now.
আমি দেখেন, আমাকে অনেকগুলো কথা বলেছেন, আমি কিন্তু কিছু মনে করিনি, কারণ কারণ
Listen, I can get out of here right now. আমি আপনাকে বলছি, আমি এখনই এখান থেকে বেরিয়ে বেরিয়ে যাই। আপনাকে আমি প্রশ্ন করবো আর আপনি আমাকে রেসপেক্ট করবেন না সেই প্রশ্নকে। আপনি আপনার কথা বলে যাবেন, আমার কথাকে আপনি কোন রকম সম্মান দেখাবেন না। আপনার সঙ্গে তো আমি থাকবো না এখানে। আপনাকে এখানে আনারই দরকার নেই।
আমি দেখুন,
এই মেয়েটাই, লিসেন, কিপ কোয়াইট। এই মেয়েটা তো এই সে সঞ্চালক, সে যেগুলো প্রশ্ন করছে সে তো আপনাকে এনকাউন্টার করার জন্য করছে না, সে করছে তার তার শ্রোতারা এই প্রশ্নগুলো বলছে বলে এগুলি সে তুলে দিচ্ছে আপনাকে।
আপনার প্রশ্নটা যখন অনেক লম্বা, তো আপনার শেষের আমি respond Dev.
No no, listen, you have to listen. No, you have you cannot interrupt me now.
hmm. Okay.
You cannot interrupt me now. I will leave the show for you.
So
Listen, I will leave the show for you.
you're welcome. Please go ahead.
আপনি আপনি কথা বললে আপনার মধ্যে আপনার মধ্যে কোনো সম্মান বোধ নেই।
Please go ahead. If you want to leave, if you want to leave, Tajul Saheb, you're welcome to leave.
আপনি অন্য অন্যকে কথা বলতে দেন না, অন্যকে কথা বলতে দেন না।
Thank you. আপনি লিভ করতে পারেন।
লিসেন, অন্যকে আপনি কথা বলতে দেন না, আপনি নিজের ফর্মুলা কপচায় যাচ্ছেন এতক্ষণ ধরে।
ঠিক আছে। আপনি এখানে অনেক পার্সোনালি চলে যাচ্ছেন।
আপনি কোন সমাধান দিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা প্লিজ আমার কথা শুনেন।
আপনি একবারও বলেছেন এদের প্রতিবাদ করা উচিত, রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করা উচিত?
আমরা মনে হয় কি আমরা
নো, আমরা আমি আপনার সঙ্গে একমত নয়, এবং আপনি যেহেতু কোনো রেসপেক্ট নাই, আমি এই শো থেকে চলে গেলাম। এটা কোনো সরকারই নেই। এই যে তুমি বারবার বলছো যে এই সরকার এই সরকার, এটা তো কোনো সরকার না। এটাতে কোনো সাংবিধানিক কোন রকমের অ্যাপ্রুভাল নেই। গোটা পৃথিবীতে কোনো দেশে কোথাও গেলে তাকে তো বাংলাদেশের প্রতিনিধি বলবে না, কারণ সে ওই যে ইন্টারিম গভর্নমেন্ট যেটা আমাদের তত্ত্বাবধায়ক সরকার যেটা ছিল, সেইটাও তো এরা না, এরা দখলদার। এই যে তানিয়া বলছেন বারবার যে এরা আসলে কে, আসল পরিচয় কি? আসল পরিচয় তো এরা তো দিয়েছে অলরেডি, বলেছে আমরা শিবির করতাম, আমরা জামাত করতাম, আমরা হিজবুত তাহরির। তো বাংলাদেশের এখন এই সব আইন অমান্য, এই যে বলছেন বারবার যে এটা বেআইনি, এটা করা ইয়ে হবে না, সংবিধান রক্ষা করা সেনাবাহিনীর কর্তব্য। কর্তব্যর ধার ধারবে কখন? যখন আইন মানবে। আইন তো কেউ মানছে না। এখানে মব জাস্টিস চলছে। এখানে আজকেই এইতে এতে গুলশানে,
মব ইনজাস্টিস, মব কখনো জাস্টিস হয় না, মব ইনজাস্টিস।
হ্যাঁ হ্যাঁ মানে এটা আমি ইয়া করে অ্যালিগরিক্যাল একটা একটা টিটকারি মেরে বললাম।
হ্যাঁ, মব ইনজাস্টিস।
মবের কোনো ব্রেন থাকে না, মবের কোনো বিবেক থাকে না। যখন একদল মব, একদল ভ্যান্ডাল অথবা হুলিগান যখন কোনো কিছু করতে, এই ধর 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 ধর, তখন কাকে ধরবে কি ধরবে সব কোন রকম ব্যাপার না, সামনে যাকে পাচ্ছে তাকে ধরছে। কিন্তু আড়াল থেকে এগুলো কিন্তু একটা মেটিকুলাস, সো কল্ড মেটিকুলাস প্ল্যানে হচ্ছে। প্ল্যানগুলো কি? জামাত, শিবির, এই সবগুলো উগ্র ধর্মীয় সন্ত্রাসী দল, এরা জানে বাংলাদেশের লোকজন, অ্যাজ তানিয়া সেইড বিফোর, যে এইটি পার্সেন্ট লোকজন ওদেরকে চায় না, ওদেরকে ম্যান্ডেট দেয়নি বা ভোটও দেবে না। যদি ভোট না পায়, কিন্তু ওদের যেটা মানে করার আর কি, যেগুলো ওরা করতে চায়, সেটা তাহলে কিভাবে করবে? এই জোর করে করবে, এই দল পাকিয়ে করবে, দল বেঁধে গিয়ে হিন্দুদের আক্রমণ, দল বেঁধে ইয়ের কি বল ভারতের বিরুদ্ধে উস্কানি। হ্যাঁ, ভারতকে যত উস্কানি দেওয়া যায় মানুষ ততই কি বলে উজ্জীবিত হবে, এরকম একটা একটা ব্যাপার আছে বাংলাদেশে, যেটা বেশ কাজে লেগেছে। এবং ইসলামী মৌলবাদ যেটা, সেটাকে ছড়ানো হচ্ছে আজকে নয়, গত অ্যাটলিস্ট চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে এগুলো ছড়ানো হচ্ছে। Everything is planned. আজকে ওদের গ্র্যান্ড ফিনালি হচ্ছে, এখানে কোনো আইন নেই, এরা সবাই ইসলামী মৌলবাদী, এরা বাংলাদেশের সংবিধান বদলে দিয়ে নিজেদের উদ্দেশ্য হাসিল করতে চায়। ওরা ইলেকশন করে যেতে পারবে না, এই জন্য ওরা ইলেকশন দেবেও না। ডক্টর ইউনূস আমার মনে হয় না উনি নিজেকে ছাড়া আর কাউকে কখনো ভালোবাসেন বা কেয়ার করেন। বাংলাদেশের জনগণের জন্য ওনার কোনো দরদ নেই, ওনার ভেতর একটা হিংস্র প্রতিহিংসার ভাব রয়েছে যে আওয়ামী শেখ হাসিনা সরকারের, শেখ হাসিনার বিরুদ্ধে পার্সোনালি, এবং উনি উনি চেষ্টা করছে এই প্রতিশোধটা উনি ওনার আয়ুষ্কালে উনি নিতে চায়। শেখ হাসিনাকে ধ্বংস করার জন্য উনি এসে, তার জন্য যদি গোটা বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়, বাংলাদেশ যুদ্ধে লিপ্ত হয়, বাংলাদেশের ইকোনমি নষ্ট হয়ে যায়, বাংলাদেশের রেমিটেন্স, বাংলাদেশের উৎপাদন, রপ্তানি, এগুলো সব ধ্বংস হয়ে গেলেও ডক্টর ইউনূসের কিছু যায় আসে না। আর ডক্টর ইউনূসের হাতের পুতুল অথবা ডক্টর ইউনূস যাদের হাতের পুতুল, তাদেরও কিছু যায় আসে না। কাজে বাংলাদেশকে যদি ভালোবাসেন তাহলে এদেরকে বাড়তে দেবেন না। অ্যাজ ডক্টর ব্যারিস্টার তানিয়া বলেছেন, পাত্তা দেবেন না। পাত্তা দেবেন, পাত্তা দেবেন না মানে কি? পাত্তা ওইভাবে দেবেন, মনোযোগ রাখেন এরা কি করছে, এদেরকে ইগনোর করবেন না যে এরা কি করছে, ছোট পোলাপাইন কি করেছে বাদ দাও, এটা নয়। এরা ভয়ঙ্কর, এরা পোলাপান নয়। উনি বলেছেন যেটা, এরা মোটেও পোলাপান নয়, এরা বই পড়ে ওদের প্ল্যান তৈরি করে ওদের সহকারী যারা আছে তাদের ব্রেইন ওয়াশ করে এরা স্টেপ বাই স্টেপ এই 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 ভ্যান্ডালিজম করে যাচ্ছে। জাতি জাতির পুরো কনস্টিটিউশনকে এরা ভ্যান্ডালিজম করে যাচ্ছে।
জি।
আমি এই কনস্টিটিউশনের প্রথম পাতা থেকে একটা একটা প্যারাগ্রাফ আমি একটু পড়তে চাই, হ্যাঁ, এই ওন্ট টেক লং। আমরা অঙ্গীকার করিতেছি যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদ দিগকে প্রাণোৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্ম নিরপেক্ষতার সেই সকল আদর্শ এই সংবিধানের মূল নীতি হইবে। তো এখান থেকে কোনটা বাদ দেবেন? ধর্মনিরপেক্ষতা। এটাকে খেলাফত আন্দোলন অথবা ইসলামিক রাষ্ট্র, মানে পিপলস রিপাবলিক অফ ইসলাম, এই ধরনের কিছু করে এটাকে পাকিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্র, যারা ধর্ম নিয়ে যারা লড়াই করে যাচ্ছে গত পঁচাত্তর বছর ধরে, এই রকম একটি রাষ্ট্রে পরিণত করে বাংলাদেশকে অন্ধকারের মধ্যে ঠেলে দেওয়া, বাঙালি জাতির যে একটা প্রগতিশীল বিশ্ব সংস্কৃতির সঙ্গে মিলে যাওয়ার যে কথাটাই সংবিধানে আছে, আমরা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমরা যাহাতে স্বাধীন সত্তায় সমৃদ্ধি লাভ করিতে পারি এবং মানব জাতির প্রগতিশীল আশা আকাঙ্ক্ষার সহিত সঙ্গতি রক্ষা করিয়া আন্তর্জাতিক শান্তি ও সহযোগিতার ক্ষেত্রে পূর্ণ ভূমিকা পালন করিতে পারি, সেই জন্য বাংলাদেশের জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি স্বরূপ এই সংবিধানের প্রধান প্রাধান্য অক্ষুণ্ণ রাখা এবং ইহার রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান আমাদের পবিত্র কর্তব্য। এই যে সেন্টেন্সটা, এটাই তো most modern philosophy of a nation. এটাকে বদলে দিয়ে কি আনতে চায় এই যে অশিক্ষিত, অর্ধশিক্ষিত, তথাকথিত মেধাবী সমন্বয়ক? আর ছাত্র জনতার আন্দোলন বলছে, এটা তো ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন ছিল, ওইখানে লাশ ফেলে দেশের জনগণকে খেপিয়ে তোলা হয়েছে এবং এই ক্ষিপ্ত জনগণ তখন ওই মব হয়ে গেছে, তাদের কোনো লিডার ছিল না।
জি, আজকে আজকে সমন্বয়ক সার্জিস আলম বলেছেন যে এই আন্দোলনে এই আন্দোলনে শিবির কত ভূমিকা নিয়েছে সেটি তারা ব্যাখ্যা করেছে,
প্রথম আলোর। হুম।
হ্যাঁ, এই তো আড়াল থেকে বেরিয়ে আসছে ওরা।
স্বীকারও করেছে। তার মানে এই আন্দোলনে তারা পেছন থেকে এরা মদদ দিয়েছে, সক্রিয় ছিল শুধু তো তারা, তাহলে তারা কারা, এরা কারা, এটা তো এখন স্পষ্টতই।
হ্যাঁ,
কিন্তু ব্যারিস্টার তানিয়া আমির, আপনার কাছে জানতে চাই যে তারা বলছে, শুরু থেকেই তারা বলছে যে এই সংবিধান হচ্ছে গিয়ে মুজিববাদী সংবিধান, এই সংবিধান তারা মানে না।
নো নো নো, মুজিববাদ বলে কিছু নেই সংবিধানে, মুজিববাদ বলেই কিছু নাই, সে এটা আমরা লক্ষ্য করছি।
জি তানিয়া,
হ্যাঁ, এইবারে এরা কি কি বেআইনি কাজ করছে এই লিস্টই করে কোনো লাভ নেই, কারণ আইনকে ওরা থোড়াই তোয়াক্কা করে। কাজে আপনি যতই দেখান যে এদের উচিত, সেনাবাহিনীর উচিত সংবিধানকে রক্ষা করা, আর এদের কোনো ম্যান্ডেট নেই সংবিধান চেঞ্জ করার, এগুলো বলে কোনো লাভ নেই। চোরে না শুনে ধর্মের কাহিনী, চোরে না শুনে ধর্মের কাহিনী।
জি
হ্যাঁ, এরা এখন এরা এখন এগুলো ফেলে দেবে।
তানিয়া আমির, তানিয়া আমির, আমি এই প্রসঙ্গে
এক লাইন, এক লাইন, এরা এগুলো এই সংবিধান ওরা ফেলে দেবে।
আর সুলতানা, আপনি নেক্সট আমার মনে হয় তাজুল ভাই যেহেতু প্রশ্ন করছে গেস্টদেরকে, আমার মনে হয় ওনার, ওনাকে it will be very good উনিও যদি আপনার সঙ্গে কো হোস্ট হয় in the next meeting. So আপনার, আপনার, আমরা,
না, তানিয়া আমির, আপনার তাজুল ভাইয়ের প্রশ্নের
আপনাকে
আমরা, আমরা,
সঙ্গে আমার একটা প্রশ্ন
আপনি তাকে আপনি
হ্যাঁ, আমরা যেটা,
আছে।
তাকে অনেক লজ্জা দিয়েছেন। আপনাকে একটা কথা বলি, ও কিন্তু হোস্ট হিসাবে হোস্ট হিসাবে আপনার সঙ্গে আর্গিউ করছে না, ও হোস্ট হিসাবে প্রশ্নগুলো করছে যেগুলো সাধারণ সাধারণ শ্রোতারা করে।
হ্যাঁ, আপনার আমাদের নেক্সট মিটিং এ আমরা, উনি সুলতানা নিজেই তার কথা বলতে পারেন। Thank you.
আপনারা
আপনি তাকে
সুলতানার কথা
আমাকে তো
কিন্তু আক্রমণ
নিজেই কথা বলতে পারেন।
প্রশ্নই করতে দিচ্ছেন
জি
করতে পারেন
না, আমি তো কোনো
বলেন সুলতানা, আপনি কি বলছেন বলেন।
না। না, আপনি তাকে
প্রশ্নই করতে পারছি না।
হ্যাঁ, thank you.
প্রতিপক্ষ মনে করছেন কেন? She is nothing.
জি।
তাকে কোয়াইট বললে সে এখনই চুপ করবে, কিন্তু সে প্রশ্নটা করছে না, এটা তার প্রশ্ন নয় ব্যারিস্টার Tania, with all due respect, আপনি ভুল বুঝছেন,
না, আমি সেটাতে বিশ্বাস করি না। সুলতানাকে আচ্ছা বলুন Sultana. আমি সুলতানার প্রশ্নটা একটু নেই তাজুল ভাই, একটু এক মিনিট, ওর প্রশ্নটা
আমার
আপনি
নিয়ে নিই।
প্রশ্নটা ছিল কি, আমি অনেকক্ষণ ধরে করতে চাচ্ছি।
ভুল বুঝছেন। আপনি you are concentrating on your answer, but you are not listening what she is saying. She is actually picking up the question from from
হ্যাঁ বলেন সুলতানা, বলেন please, আপনি বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে, দেখুন,
her audience.
হ্যাঁ, thank you.
আমার
Assam কারা করছে এগুলো সব জানি আমরা, কারা করছে, এরা কোত্থেকে টাকা আনছে আমরা জানি না। আপনি বলছেন যে আমরা রাস্তায় নামবো না, তাহলে আমরা কি করব? ঘরে বসে আমরা চুপচাপ ইউনূসকে সাপোর্ট করে যাব?
আমি সেটা বলছি না। আপনি, হ্যাঁ, আমি সেটা
আমি আপনাকে প্রশ্ন করছি ডক্টর তানিয়া, ব্যারিস্টার তানিয়া, আপনি যে বলছেন যে আমাদেরকে এটা থেকে বেরিয়ে আসতে হবে, আমরা ভিকটিম হতে পারবো না, তাহলে আমরা কি হব? আমরা চুপচাপ ঘরে বসে থাকবো? আমরা ডক্টর ইউনূসের কাছে আশা করব এবং অ্যাপ্লিকেশন পাঠাবো যে স্যার আপনি এখানে ভুল করছেন, এখানে ঠিক করেন, এবং উনি ওটা ঠিক করবেন। এই যে রাস্তায় যেগুলো বুলিং হচ্ছে, যেগুলো মব ইয়া অ্যাটাক হচ্ছে, যেগুলো সবকিছু তার, he is allowing all this thing, উনি সবগুলোকে অ্যালাউ করছে, প্রশ্রয় দিচ্ছে। যে প্রশ্রয় দেয়, যে ভণ্ড, যে অপরাধ করে, তার কাছে আপনি আমরা নমনীয় হয়ে গিয়ে বলবো যে স্যার আপনি আমাদের সংবিধানে এটা লেখা নেই, আপনি কিন্তু এটা করতে পারেন না। এই মিষ্টি কথায় তিনি কি গলবেন? আমরা তাহলে চুপ করে ঘরে বসে থাকি, দেখি কি হয়।
তাজুল ইমাম সাহেব, আমি যেটা বলছি আমি আমার মতো করে বলছি। আমি আপনি প্লিজ আমাকে প্যারাফ্রেজ করবেন না, because আপনি যেভাবে আমি আমি শেষ করি, আমি শেষ করি।
আমি আপনার কাছে প্রশ্ন করেছি, আমি প্রশ্ন করে আপনি বলছেন, আমি আপনার সঙ্গে আমি listen, if you don't like me as a as a co presenter or মানে participant, I can I can get out of here
না, তাজুল ইমাম ভাই, আমি একটু বলি, আমি একটু বলি।
personal,
Tania
right now.
আপনি
আমির, দেখেন আমাকে অনেকগুলো কথা বলেছেন, আমি কিন্তু কিছু মনে করিনি, কারণ কারণ
Listen, I can get out of here right now. আমি আপনাকে বলছি, আমি এখনই এখান থেকে বেরিয়ে বেরিয়ে যাই। আপনাকে আমি প্রশ্ন করব আর আপনি আমাকে রেসপেক্ট করবেন না সেই প্রশ্নকে। আপনি আপনার কথা বলে যাবেন, আমার কথাকে আপনি কোন রকম সম্মান দেখাবেন না। আপনার সঙ্গে তো আমি থাকবো না এখানে, আপনাকে এখানে আনারই দরকার নাই।
আমি দেখুন,
এই মেয়েটাই, লিসেন, কিপ কোয়াইট। এই মেয়েটা তো সে সঞ্চালক, সে যেগুলো প্রশ্ন করছে সে তো আপনাকে এনকাউন্টার করার জন্য করছে না, সে করছে তার তার শ্রোতারা এই প্রশ্নগুলো বলছে বলে এগুলি সে তুলে দিচ্ছে আপনাকে।
আপনার প্রশ্নটা যখন অনেক লম্বা, আপনি শেষ হলে আমি respond Dev.
No no, listen, you have to listen. No, you have, you cannot interrupt me now.
Okay.
You cannot interrupt me now. I Will leave the show for you.
So
Listen, I will leave the show for you.
you're welcome. Please go ahead.
আপনি আপনি কথা বললে আপনার মধ্যে আপনার মধ্যে কোনো সম্মান বোধ নেই।
Please go ahead. If you want to leave, if you want to leave, Tajul Saheb, you're welcome to leave.
আপনি অন্য অন্যকে কথা বলতে দেন না, অন্যকে কথা বলতে দেন না।
Thank you. আপনি লিভ করতে পারেন।
লিসেন, অন্যকে আপনি কথা বলতে দেন না।
ঠিক আছে।
আপনি নিজের ফর্মুলা কপচায় যাচ্ছেন এতক্ষণ ধরে।
আপনি এখানে অনেক পার্সোনালি চলে যাচ্ছেন।
আপনি কোনো সমাধান দিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা প্লিজ আমার কথা শুনেন, আমরা মনে হয় কি আমরা
আপনি একবারও বলেছেন এদের প্রতিবাদ করা উচিত, রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করা উচিত? নো, আমরা আমি আপনার সঙ্গে একমত নয় এবং আপনি যেহেতু কোনো রেসপেক্ট নাই, আমি এই শো থেকে চলে গেলাম।
Thank you. Good bye. Thank you. So যেটা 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 সুলতানা উনি যেটা আমার মনে হয় যেটা বলতে চাচ্ছেন, আমাদের এখানে কিন্তু রাজনৈতিক দলগুলো আমাদের যেটা প্রত্যাশা থাকবে যে বিএনপি অলরেডি একটা অবস্থান নিয়েছে, আওয়ামী লীগও একটা এখানে একটা অবস্থান নেবে এবং সেই আওয়ামী লীগের এই মুহূর্তে কিন্তু তাদের উপরে আপনার কর্মীদের উপরে নির্যাতন চলছে।
না না তাজুল ইসলাম ভাই,
তারপরেও আমাদের কিন্তু প্রত্যাশা যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। সলিউশন মোটেও না যে যারা অগ্নিসংযোগ করছে আমরাও রাস্তায় নেমে তাদের বিরুদ্ধে অগ্নিসংযোগ করব। তাজুল ভাই যেটা বলতে চাচ্ছিলেন, again with utmost humility and respect to him, উনি রাগ দেখাতে পারেন, আমার এখানে কোনো রাগ নেই, রাগ ঢাক নেই, বাট আমার অবস্থানটা আমি এখানে একেবারে পরিষ্কার করব এবং আপনার প্রোগ্রামের মাধ্যমে আমি অ্যাসার্ট করব। আমি অ্যাগ্রেসিভ হচ্ছি না, বাট I am asserting. আমি রাস্তায় যারা এখানে আপনার মানুষ মারছে, রগ কাটছে, মারামারি করছে, আমি এটার একেবারে বিরোধিতা করছি। আমার বৈধ যে রাজনৈতিক দলগুলো আছে যাদের গঠনতন্ত্র আমার রাষ্ট্রকে মানে, আমার সংবিধানকে মানে, সেই রাজনৈতিক দলগুলা যেই অবস্থানে নেগোসিয়েশনস করছে বর্তমান সরকারের সঙ্গে, আমি বলবো তাদেরকে আমরা সাপোর্ট করব। এবং আমার দৃঢ় বিশ্বাস বিএনপি যেরকম এখানে কিছু খুব আপনার ক্লিয়ার অবস্থান রেখেছে, এই প্রক্লেমেশনকে তারা সাপোর্ট দিচ্ছে না, আমার মনে হয় না আওয়ামী লীগও এটাকে সাপোর্ট দিচ্ছে। বর্তমানে আওয়ামী লীগে এখানে স্পোক্স পার্সন এখনো নিয়োগ হয়নি। আমার মনে হয় আওয়ামী লীগের যারা বাইরে আছেন তারা ভিডিওতে কথা বলছেন, কিন্তু যারা দেশে আছেন এরকম হয়তো স্পোক্স পার্সন নিয়োগ হবে। আমাদের তৃণমূলে আওয়ামী লীগের যে নেতৃত্বগুলো আছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই, তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা, তাদেরকে উপরে আমার অনেক রেসপেক্ট। এবং এত একটা রিপ্রেসিভ মেজার থাকা সত্ত্বেও তারা যে সার্ভাইভ করছে, এবং আদালতের ভিতরেও আমি অনেক আইনজীবীকে জানি যারা এই ভিতরেও আপনার তারা দাঁড়িয়ে আপনার এখানে ডিফেন্ড করছে। তো উনি যেটা ঢালাও ভাবে সব আইনজীবীদেরকে বা সব আপনার সাংবাদিকদেরকে ধিক্কার দিচ্ছেন, আমার মনে হয় না এটা ঠিক করছেন। এবং সলিউশন কিন্তু রাস্তায় গিয়ে মারামারিটা মোটেও না। আমাদেরকে এখানে গণতন্ত্রে গণতন্ত্রে আমাদের যে রাজনৈতিক ফোর্সগুলো আছে লফুলি, আপনি যদি আইন সংবিধান যদি আপনি নিজেই না মানেন, আরেকজনকে আপনি কিভাবে বাধ্য করবেন আইন সংবিধান মানার? সো আমার মনে হয় আমাদের যে গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডটা, এবং আমাদের যখন মুক্তিযুদ্ধ হয়েছিল এটা কিন্তু একটা অরাজকতা হয়নি, সেখানেও কিন্তু আমাদের এই সংবিধান ছিল, প্রথম সংবিধান ছিল এবং একটা আইনানুগ সরকারের নেতৃত্বে হয়েছিল, যার কারণে আমরা স্বীকৃতি পেয়েছি বিশ্বের কাছে। এটা একটা বৈধ একটা স্ট্রাগল ছিল। সো বৈধতা is very important.
G.
So আমি কখনোই সাপোর্ট করব না যে রাস্তায় গিয়ে অগ্নিসংযোগ করেন, পাল্টাপাল্টি করেন। কুকুর কামড়ালে আমরা নিশ্চয়ই কুকুরকে কামড় দেই না। সো এটা হয়তো, এবং এই ভিকটিম সিনড্রোম থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
না, সেটাই আসলে
I didn't সে যেটা এটা খুব অল্প সময়ে অল্পকালে এটা করা সম্ভব হবে, It will take time.
জি। জি, আমি তাজুল ভাই চলে গেছেন, আমি খুব মন খারাপই হয়েছে। আমার মনে হয় তাজুল ভাই যদি আমাদের কথা শুনে থাকেন, যদি তিনি আবার একটু যুক্ত হতেন আমি অনেক খুশি হতাম। আমার আর, আর অল্প একটু সময় থাকবো। আসলে তানিয়া আহমেদ, যেটা আপনারা বলছেন, আমরা একটা, আমি একটা সলিউশনের দিকে যেতে চাচ্ছি যে ধরেন বিএনপি তার জায়গা থেকে দাঁড়িয়ে সে কিন্তু একটু অবস্থান নিয়েছে রাষ্ট্রের পক্ষে, সংবিধানের পক্ষে। এখন আওয়ামী লীগকে আমরা কোথাও দেখছি না। আপনি বলছেন তারা হয়তো জয়েন করবে। আওয়ামী লীগ বাংলাদেশের একটি সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে পুরনো অভিজ্ঞ রাজনৈতিক দল, তারা একেবারে নাই হয়ে গেছেন। আহ তারা কিভাবে কামব্যাক করবেন বা করতে পারেন, কবে করবেন, আপনি যদি আমাদেরকে একটা ধারণা দিতেন। কারণ এই যাদেরকে আপনারা ধোকাবাজ বলছেন, আহ আপাতত আমরা তাদেরকে ছাত্র জনতা বলে মনে করছি, কিন্তু আপনি বলছেন ধোকাবাজ। আমি কোনো পক্ষ নিচ্ছি না, কোনো শব্দের দিকে আমি যাচ্ছি না, কিন্তু এরা একটি আলটিমেটাম দিয়েছে সরকারকে যে পনেরোই জানুয়ারির মধ্যে তাদেরকে ঘোষণাপত্র দিতে হবে। তো সেখানে বিএনপির অবস্থান পরিষ্কার, আমরা আওয়ামী লীগকে কোথাও দেখছি না, তারা কিভাবে এর মধ্যে প্রতিরোধ গড়ে তুলতে পারে?
আপনার প্রশ্ন আমি বুঝতে পেরেছি সুলতানা। প্রথমে ধোঁকাবাজ শব্দ কিন্তু আমার না, আমি প্রতারণা করেছি জনগণের সঙ্গে সেটা বলেছি।
ওকে, তাহলে প্রতারক বলেন।
হ্যাঁ হ্যাঁ, তো প্রতারণা করেছে জনগণের সঙ্গে, তাদের আসল পরিচয় গোপন করেছে। আজকের আপনার প্রথম আলোতে তারা নিজেরাই স্বীকার করেছে যে শিবির তাদের সাথে ছিল। সো সেটাতে আমাদের কিন্তু কোনো স্কোপ নাই to sit on the fence. একটা রাইম আছে না ইংরেজিতে, নার্সারিতে পড়া, আপনি জানেন, Humpty Dumpty sat on a wall, Humpty Dumpty had a great fall. So আমাদের এই আপনার আপনার ফেন্সে বসে বা দেয়ালে বসার কোনো অবস্থা নেই। We need to decide. হ্যাঁ, কারণ আমি আপনাদের কিছু তথ্য দিচ্ছি দিয়েছি, সেটা থেকে আপনার দর্শক শ্রোতারা I'm sure they can decide, তারা intelligent and they can decide for themselves যে এরা হচ্ছে কারা, এরা ছাত্র কিনা, তাদের কোনো ছাত্র সনদ আছে কিনা, তারা কোনো চাকরি করে কিনা, তারা কোনো উদ্যোক্তা কিনা, তাদের এই ফাইন্যান্সিং কোত্থেকে আসে। সো আমি লেবেলিং দিতে ওরকম প্রস্তুত না, বাট আমি প্রশ্নগুলা টেনেছি এবং এই প্রশ্নের উত্তর আপনারাই খুঁজে পাবেন। আওয়ামী লীগ কি করবে না করবে এটা আওয়ামী লীগের বিষয়। আমি আওয়ামী লীগের পক্ষে কিন্তু কোনো স্পোক্স পার্সন না। সো যে প্রশ্নটা আমাকে করছেন সুলতানা রহমান, সেটা আমার মনে হয় আপনার সমীচীন হবে। আওয়ামী লীগের যারা স্পোক্স পার্সন বা আওয়ামী লীগের পক্ষে যারা আপনার নেতৃত্ব দিয়েছেন তাদেরকে এই প্রশ্নটা করা। এই প্রশ্ন আমার কাছে নাই। আমার অবস্থান এবং যে টুপিটা আমি পরে আছি সেটা মূলত আমি মালিক পক্ষের একজন। এখানে উনিশ কোটি মানুষের ভেতরে আমি একজন। সো আমি ইনভাইট করব যারা আমার কো ওনার এই রিপাবলিকের, যে আমাদের ভেতরে যাতে একটা ইউনিটি হয়। ওকে, সো এই ইউনিটি is most important.
এই ইউনিটিটা তৈরি করে আসলে রাজনৈতিক দলগুলো। তো সেখানে আপনি হিসাবে যদি দেখি যে ধরেন বিএনপি এবং আওয়ামী লীগ, আপনি যারা আশি ভাগ মানুষকে প্রতিনিধিত্ব করে, সেই একটা মানে একটা মোটা দাগের হিসাব যদি বলি, সেখানে আমরা এই আশি ভাগের মধ্যে অর্ধেক আছে আর অর্ধেক নাই কোথাও, তাদেরকে আমরা, তারা ভিজিবল না, তারা ইনভিজিবল।
Correct. Hmm.
তাহলে তারাও তো মালিক পক্ষের প্রতিনিধি। এখন এই অর্ধেককে আপনি হিডেন রেখে মালিক পক্ষ কিভাবে তার শক্তি প্রদর্শন করবে, মালিক পক্ষ কিভাবে তার মালিকানা বুঝে নেয়ার চেষ্টাটি করবে?
কারেক্ট. আমি আপনার সাথে তো এক কাতারে দাঁড়িয়ে একই কথা বলছি, আমি তো আপনার অন্য কাতারে নাই। এবং আপনার সাথে আমিও তো সুর মিলিয়ে বলছি যে আমাদেরও প্রত্যাশা যে আওয়ামী লীগের নেতৃত্ব যেটা আমরা আপনার প্রতীয়মান দৃশ্যমান বাংলাদেশের ভেতরে নাই, আমরা চাইবো সেখানে আওয়ামী লীগ তার যে শক্তি আছে, এটা বিশাল একটা শক্তি, দেশের বৃহত্তর একটা দল, সবচেয়ে পুরনো দল, সেখানে তারা তাদের সিদ্ধান্তে, কারণ এখানে আপনার জনগণ রেডি, বাট রাজনৈতিক নেতৃত্বটা এই মুহূর্তে আমরা পাচ্ছি না। তারপরেও যারা আমরা যারা ভোটার, আওয়ামী লীগের ভোটার, মুক্তিযুদ্ধের পক্ষে যারা আছে, আওয়ামী লীগ দৃশ্যমান প্রতীয়মান না থাকলেও এটা আপনাকে আমি রিমাইন্ড করতে চাই, সেটা হচ্ছে যে বিএনপি যে অবস্থান নিয়েছে, বিএনপির ভোটাররা কিন্তু সেই জায়গাটায় আছে। আওয়ামী লীগের ভোটাররাও কিন্তু এই স্বাধীনতার ঘোষণার পক্ষে নেই। আমি বোধহয় এটা সেফলি বলতে পারি, বলতে পারি না? তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে
না, তারা কিন্তু স্বাধীনতার ঘোষণা বলছে না, তারা বলছে বিপ্লবের ঘোষণা বলছে।
হ্যাঁ, সেটার সাথে আওয়ামী লীগের যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ তারা নেই, এবং সেখানে তাজুল ভাইও নেই। উনি রাগ ঢাক যেটাই করুক, কিনা হম্বিতম্বি যেটাই করুক, এটা আমি আমি হ্যাঁ
তানিয়া আপা, আপনার সঙ্গে আমি অভ্যস্ত, আপনি যে এইভাবে করে কথা বলেন আমি অভ্যস্ত না, আমি চুপ করে থাকি, কারণ আপনি অনেক নলেজেবল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো সেখানে হ্যাঁ, তো সেখানে সেখানে আপনার এখানে আপনার যেই বিষয়টা হচ্ছে এখানে কারো কিন্তু কারো কেউই কিন্তু এটার সাথে নেই।
কিন্তু তাজুল ভাই তো অভ্যস্ত না, সুতরাং
সো এইটি ভাগ মানুষ কিন্তু এটার সঙ্গে নেই, নেতৃত্ব থাক কি না থাক। সো মেজরিটি যারা আমরা মালিক পক্ষ, এটার সাথে কিন্তু আমরা নেই, তাই না? তো সেইটাই কথাটা বলছি যে মেজরিটি জনগণ যখন এটার সাথে নেই, সরকারকে আমাদেরকে জবাবদিহি করতে হবে আমরা যারা মালিক পক্ষ, কারণ এখানে ছাত্র তারা না, জনতাও তারা না, জনতা হচ্ছি আমরা, সেটা eighty percent of the people. এবং সেটা আমাদেরকে অ্যাসার্ট করতে হবে আপনার অগ্নিসংযোগ না করে, ভায়োলেন্স না করে।
জি
হ্যাঁ, রাস্তায় যে আমরা মিছিল মিছিল করব না, এই কথা আমি কখনোই বলিনি, কিন্তু it is within the lawful framework. আপনার এখানে আমরা মানুষ মারা, মারামারি করা, সেটা তো কখনোই
না, এখন লফুল ফ্রেমওয়ার্ক বলতে দেখুন আমার সময়ও শেষ, আপনাকে যখন কেউ আঘাত করবে তখন আপনি যদি কোর্টে যান বিচার চাইতে, পথেই তো আপনাকে মেরে ফেলবে, আপনি তো আদালত পর্যন্ত পৌঁছতে পারবেন না। সো আপনি কিভাবে ল, আপনাকে প্রথমে তো প্রতিরোধ করে দিতে
আমাদের আমাদের যখন আমরা যখন সেলফ ডিফেন্সে ছিলাম, আমরা একটা যুদ্ধ করেছি, কিন্তু সেটা একটা লফুল ফ্রেমওয়ার্কের ভিতরে ছিল। এই জিনিসটা বুঝতে হবে। আপনি অ্যাগ্রেশন করলেই কিন্তু সেটা হচ্ছে আপনার লফুল অ্যান্ড আনলফুল। যখন পুলিশ বা আর্মি অ্যাগ্রেশন করে, হ্যাঁ, এটা লফুল ফ্রেমওয়ার্কের ভিতরে আছে, something is within the framework, something is not. So সেই জিনিসটি আমাদেরকে বুঝতে হবে। রাস্তায় মিছিল মিটিং করবো না বা আমরা সেলফ ডিফেন্স করবো না, এই কথা তো বলিনি। পুলিশ যখন এখানে আক্রমণ হয়েছে, পুলিশ কিন্তু সেলফ ডিফেন্সে কি করতে হবে সেটা পুলিশ কিন্তু করেছে এই আন্দোলনের সময়, সেটা কিন্তু পুলিশের পিআরবিতেই লেখা আছে। কেউ হুকুম দেবে, হুকুমের অপেক্ষায় কিন্তু পুলিশ ছিল না, right? So they acted in self defence and there was use of force. একইভাবে আপনি সেলফ ডিফেন্সে ফোর্স ইউজ করতে তো পারেনি। তো সেই জায়গাটায় আপনি জিনিসটা অন্যদিকে নিয়ে যাবেন না, এটা আদালতে যাওয়ার বিষয় না। আমরা যখন মুক্তিযুদ্ধ করেছি সেখানেও কিন্তু আমাদের অ্যাগ্রেশন, আমরা অ্যাগ্রেসর ছিলাম না, কিন্তু আমরা সেলফ ডিফেন্সে ছিলাম, অ্যান্ড we one.
প্রতিরোধ গড়ে তোলা। এখন এই প্রতিরোধ গড়ে তুলতে হলে মানুষের ভিতর থেকে একটা নেতৃত্ব আসতে হয়, সেই জায়গাটা দিয়ে তো ঘাটতি।
হ্যাঁ, আমার তো মনে হয় সুলতানা, আপনি যে অবস্থানে আছেন সেখানেও কিন্তু এখানে কিছুটা আপনি নেতৃত্ব দিচ্ছেন। সেই জন্য আমি যে কথাগুলো আপনাকে বলেছি, আপনার উপর প্রত্যাশা আছে বলেই, দাবি আছে বলেই কথাগুলো বলছি, রাইট? Because এখানে আপনি নেতৃত্ব দিচ্ছেন, ফিউচারে আরো নেতৃত্ব দেবেন আপনার এই প্রোগ্রামের মাধ্যমে। এই কথাগুলো যেগুলো বলছি এগুলো দাবির প্রেক্ষিত থেকে কথা, অন্য কোনো কিছু না।
জি।
ওকে, তো হ্যাঁ, আপনাকে সেই জিনিসটা বুঝতে হবে।
মানুষকে আসলে সচেতন হতে হবে, মানুষকে বুঝতে পারতে হবে আসলে কত গভীর খাদের মধ্যে বাংলাদেশ এবং এই দেশের মালিক যাদেরকে আপনি বলছেন জনগণ পড়েছে।
এবং সুলতানা, আরেকটা আরেকটা এখানে কথা, আমরা তো ভুল করেছি প্রচুর, তাই না? সো এই ভুলের কিন্তু আমাদেরকে আত্মশুদ্ধিরও বিষয় আছে। এবং সুলতানা, আপনি যদি আমার থেকে আমি একটা ম্যাজিক একটা ডাইরেকশন দিলাম, এটা সলিউশন হয়ে গেল, এটা প্রত্যাশা করাটা, যেটা তাজুল ভাই বলছিলেন সলিউশন দেন, রাইট? এটা কিন্তু সলিউশনটা হচ্ছে একটা প্রক্রিয়া।